আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল এন্টারপ্রাইজে আবারও গিফটেড থ্রি পিস দিচ্ছি মাত্র 550। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করতে হবে সম্পূর্ণ ভিডিওটাই। চারটা কালার কিন্তু খুলে দেখাবো। ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, একেবারে চমৎকার একটা ড্রেস। আশা করি যে যেখান থেকে দেখতেছেন অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আমরা কন্টিনিউ চেষ্টা করি আমাদের লাইভে মূলত প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। প্রত্যেকটা লাইভে আমরা নিত্য নতুন ড্রেসগুলো দেখাই। যারা আমাদের শপে আসেন তারা দেখতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজও সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র 550। এটা সবার জন্য একটা ধামাকা প্রাইস। কাউকে গিফট করতে হলে এই ড্রেসগুলি গিফট করেন, যাতে সবাই খুশি হয়ে যায় বোন। কাপড়ও সুন্দর, স্লিভের পার্টও আলাদা, ড্রেসও সুন্দর। লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালারটা, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। তবে এই কালারটা হচ্ছে সবচেয়ে সুপার দুপার হিট। উপর থেকে নিচ পর্যন্ত প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে, কটনের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিয়েছি, বিশাল বড় একটা দোপাট্টা। এখন যারা লাইভটা দেখতেছেন ভিডিওটা, সবাইকে বলবো welcome. আর একটা দুটো নয়, 10 পিস 15 পিস থেকে শুরু করে যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।